দেখতে দেখতে চলে আসলাম তোমাদের বাংলা টনিকের সর্বশেষ ভিডিওটিতে, এবং আজকে বাংলা টনিকের সর্বশেষ ভিডিওতে আমি আলোচনা করব তোমাদের পাঠ্য বইয়ের সহপাঠ অংশের যে বিখ্যাত একটি নাটক রয়েছে সিরাজউদ্দৌলা, সেই নাটকটিকে নিয়ে। শিক্ষার্থীরা, ফার্স্টে আমি সিরাজউদ্দৌলা যে নাটকটা আছে এই নাটকটার ব্যাপারে একটু কথা বলি। এই নাটকে অনেক কিছু আছে, এখানে ড্রামা আছে, এখানে মেলোডি আছে, এই নাটকটার মধ্যে হচ্ছে গিয়ে তোমার অ্যাকশন আছে, সবই কিন্তু আছে আলটিমেটলি। এবং এই সম্পূর্ণ নাটকটা যেহেতু একটি সত্য ঘটনা অবলম্বনে তৈরি হয়েছে, এই নাটকটার সাথে আমরা আসলে অনেকভাবে রিলেট করতে পেরেছি। নাটকে আমি দেখেছি মানুষের বিশ্বাসঘাতকতা, মানুষের সহজ সরলতা, এবং দিন শেষে তুমি মানুষের জন্য কোনো ভালো কাজ করলা সেটাও যে কেউ মনে রাখে না, সেই বিষয়টাও আমরা এই নাটকে দেখেছি। তাহলে চলো শিক্ষার্থীরা জেনে নিই এই নাটকের তোমার বাংলা টনিক, বাংলা টনিক নাম্বার 1, যেখানে আমরা আলোচনা করব নবাব সিরাজউদ্দৌলার দেশপ্রেম। নবাব সিরাজের দেশপ্রেম শুরু থেকে শেষ পর্যন্ত আমরা এই নাটকটিতে দেখেছি। শুরুতে যখন হলো কলকাতার ফোর্ট উইলিয়াম দুর্গ যখন হচ্ছে আক্রমণ করা হয়, আলটিমেটলি নবাব সিরাজ কিন্তু সেটি জয় করতে চেয়েছেন, কারণ তিনি ইংরেজদেরকে বিতাড়িত করতে চাচ্ছিল, কারণ ইংরেজরা নানানভাবে আমাদেরকে শোষণ করছিল। এবং নাটকটার একদম শেষাংশে যখন হচ্ছে কি সিরাজ তার আশেপাশের মানুষজনের ষড়যন্ত্র বিশ্বাসঘাতকতার কারণে ইংরেজদের কাছে পলাশীর প্রান্তরে হেরে যায়, তখন কিন্তু সিরাজ হলো তার যে রাজধানীতে ফেরত আসতে চায় না। পরবর্তীতে মোহনলাল তাকে যখন বুঝায়, সে রাজধানীতে ফেরত আসে এবং ফেরত এসে আলটিমেটলি নতুন ভাবে আবার যুদ্ধে অংশগ্রহণ করার জন্য সে প্রস্তুতি নেওয়া শুরু করেছিল। তার মানে দেখো, প্রত্যেকটা জায়গায় সিরাজ তার দেশকে নিয়ে ভেবেছে, দেশের মানুষকে নিয়ে ভেবেছে। এবার নাটক নাম্বার 2, এখানে আমরা আলোচনা করব এই এন্টায়ার নাটকের কি এলিমেন্ট, সেটা হচ্ছে কি বিশ্বাসঘাতকতা। কে বিশ্বাসঘাতকতা করেনি? পরিবার থেকে যদি হলো আমরা শুরু করি, ঘসেটি বেগম সিরাজের পরিবারের একজন সদস্য, তিনি বিশ্বাসঘাতকতা করেছেন। মীর জাফর সিরাজের প্রধান সেনাপতি বিশ্বাসঘাতকতা করেছেন। রাজবল্লভ, উমিচাঁদ সবাই কিন্তু সিরাজের সাথে বিশ্বাসঘাতকতা করেছেন। কি জন্য করেছে? ক্ষমতার জন্য, অর্থের জন্য, ক্ষমতার মসনদে বসার জন্য। তার মানে আলটিমেটলি এখানে সিরাজের যে সারাউন্ডিংস, সেটা হচ্ছে কি ইনার হাউস বা আউটার হাউস, মানে ঘরের ভেতরে ঘরের বাইরে সব জায়গায় ছিল ষড়যন্ত্রে ভরা, সব জায়গায় ছিল বিশ্বাসঘাতকতায় ভরা। এই জায়গা থেকে আমি যে জিনিসটা বুঝি সেটা হলো সিরাজ তার সারাউন্ডিংস এর কারণে নিজেকে আসলে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারেনি। এবার বাংলা টনিক নাম্বার 3, সেটা হচ্ছে কি নবাব সিরাজের অপরিপক্কতা। অবশ্যই শিক্ষার্থীরা দেখো, নবাব সিরাজউদ্দৌলা জানতেন মীর জাফর বিশ্বাসঘাতকতা করতেছে, তিনি জানতেন ঘসেটি বেগম বিশ্বাসঘাতকতা করতেছে, বাট যখন পলাশী প্রান্তরের যুদ্ধটা শুরু হয়, মীর জাফরের আন্ডারে সবচেয়ে বড় যে আর্মিটা আছে সে আর্মি সিরাজ ডিপ্লয় করে, কিন্তু নবাব সিরাজের এই কাজটা করা উচিত হয় নাই। এর মাধ্যমে সিরাজের এক ধরনের অপরিপক্কতা এবং দূরদর্শী পনা বা দূরদর্শী হীন হওয়ার যে বিষয়টা, সেটা আলটিমেটলি এখানে প্রকাশিত হয়েছে। তার মানে সে আসলে যার উপরে বিশ্বাস করা উচিত না তার উপরে বিশ্বাস করেছে। এটা কিন্তু সিরাজের এন্ড থেকে অনেক বড় একটা ভুল ছিল। এবার দেখি নাম্বার 4 যে বাংলাটা, সেটা হচ্ছে ইংরেজদের চতুরতা এবং শাসন করার বাসনা। ইংরেজরা শুরু থেকেই বাংলাকে দখল করে যাচ্ছিল, বাংলার যে প্রাকৃতিক সম্পদ রয়েছে, যে ন্যাচারাল রিসোর্সেস আছে, এগুলোর জন্য সবকিছু মিলে বাংলা তারা আধিপত্য বিস্তার করে যাচ্ছিল, ব্যবসা করে যাচ্ছিল এবং একটা সার্টেন পিরিয়ড পর তারা চাচ্ছিল বাংলাকে শাসন করতে, এবং এখানে তারা শাসনের নামে আলটিমেটলি কি করেছে, শোষণ করেছে। এই বিষয়টা আমরা এখানে দেখেছি। এবং সবার শেষে নাম্বার 5 যে বাংলা, সেটা হচ্ছে উপকারীর উপকার স্বীকার না করা। এটা আমি কার উদ্দেশ্যে বলছি? এটা আমি উদ্দেশ্য করে বলছি মোহাম্মদ বেগের ক্ষেত্রে। তাকে সিরাজের ফ্যামিলি নানান ভাবে হেল্প আউট করেছে, বাট আলটিমেটলি এই লোকের কাছে সিরাজের কিন্তু মৃত্যুবরণ হয়। সিরাজকে যখন মৃত্যুর আদেশ দেয় মীর জাফর এবং হচ্ছে ক্লাইভ মিলে, তখন আলটিমেটলি মোহাম্মদ বেগকে ডিপ্লয় করা হয়। মোহাম্মদ বেগ সিরাজকে গিয়ে হত্যা করে। মোহাম্মদ বেগ কিন্তু সিরাজ এবং সিরাজের ফ্যামিলি তার জন্য যেই কাজগুলো করেছে সেগুলো আর মনে রাখে না। এটাই মূলত হচ্ছে কি নবাব সিরাজউদ্দৌলার যে সম্পূর্ণ নাটকটি রয়েছে, এই নাটকের মূল সারবস্তু। এবং এর মাধ্যমে আমরা জানতে পারি এবং বুঝতে পারি যেটা বিশ্বাসঘাতকতা যে একবার করে তাকে আর ফার্দার বিশ্বাস করা উচিত না। সো শিক্ষার্থীরা, ফাইনালি আমাদের বাংলা টনিকের 16টা ভিডিওর কন্টেন্ট দেওয়া শেষ। সো এই সবগুলো ভিডিও তোমাদের কাছে কেমন লাগছে জানিয়ে দিও। দেখা হচ্ছে ডাউট সলভিং সেশনে।